রিটেইন করেননি, কিন্তু গুঞ্জন ছিল নিলামে রাচিন রবীন্দ্র ও ডেভন কনওয়েকে হাতছাড়া করবে না চেন্নাই সুপার কিংস। গুঞ্জন সত্যি করে ঘরের ছেলেদের ঘরেই ফেরালো মহেন্দ্র সিং ধোনির দল। নিউজিল্যান্ডের এই দুই ক্রিকেটারকে ফেরানোয় বাংলাদেশের মোস্তাফিজুর রহমানেরও দল পাওয়ার সম্ভাবনা বাড়ল আইপিএলে। নিলামের আগে ছেড়ে দেওয়া টাইগার পেসারকেও ধরে রাখতে পারে চেন্নাই। মেগা নিলামে তার ভিত্তিমূল্য 2 কোটি রুপি। এখন পর্যন্ত নিলাম টেবিলে মুস্তাফিজের নাম ওঠেনি, আগামীকাল উঠবে। আইপিএলের 2 দিন ব্যাপী নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার। তবে আজ তোলা হবে মাত্র 84 জনকে। মোট 204 জন ক্রিকেটারকে কিনতে পারবে 10টি দল। তাদের মধ্যে সর্বোচ্চ 70 জন বিদেশি ক্রিকেটার হতে পারেন। এবারের মেগা নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে চর্চায় মুস্তাফিজ। সাকিব আল হাসানের পাশাপাশি আইপিএলে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। সবশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসে। ফ্র্যাঞ্চাইজিটির হয়ে 9 ম্যাচে 14 উইকেট ছিল তার পকেটে, তবুও দলটি ধরে রাখেনি তাকে। ফিজের মতো রাচিন ও কনওয়েকেও রিটেন করেনি চেন্নাই, কিন্তু নিলামে বিট করে এই দুজনকে দলে টানে ধোনির দল। রাচিন রবীন্দ্রকে 4 কোটি রুপিতে কিনেছে চেন্নাই সুপার কিংস। এছাড়া নিউজিল্যান্ডের উইকেট কিপার ব্যাটার ডেভন কনওয়েকে ধরে রাখল চেন্নাই। তাকে পেতে খরচ করতে হয়েছে 6 কোটি 25 লাখ রুপি। 2009 থেকে 2015 মৌসুম পর্যন্ত চেন্নাইয়ের হয়ে খেলেছেন অশ্বিন। আবার চেন্নাই সুপার কিংসে খেলবেন রবিচন্দ্র অশ্বিনও। তাকে ফিরে পেতে চেন্নাই খরচ করেছে 9 কোটি 75 লাখ রুপি। আফগানিস্তানের লেগি নূর আহমেদকে নিতে খরচ করেছে 10 কোটি টাকা। মাত্র 51 কোটি টাকা নিয়ে নিলামের টেবিলে বসে চেন্নাই। বেশি দামি ক্রিকেটারদের দিকে নজর দেননি তারা, নিজেদের পরিকল্পনা মতো এগুচ্ছেন। দাম কম কিন্তু ইফেক্টিভ ক্রিকেটারদের প্রতি ঝোঁক বেশি তাদের। চিপকের স্লো উইকেটে মুস্তাফিজ দারুণ কার্যকর। ভিত্তিমূল্য মাত্র 2 কোটি টাকা। সেই দিক থেকে কাটার মাস্টার চেন্নাইয়ের জন্য মানানসই। অন্যদিকে চেন্নাই ঘরের ছেলেদের একে একে ঘরে ফেরাচ্ছেন, তাই আশা করা যায় ফিজকেও ফেরাতে পারেন। নিলামের আগে চেন্নাই দলে ভিড়িয়েছে ঋতুরাজ গায়কোয়াড়কে 18 কোটি টাকা, মাথিশা পাথিরানা 13 কোটি টাকা, শিবম দুবে 12 কোটি, রবীন্দ্র জাদেজা 18 কোটি, মহেন্দ্র সিং ধোনি 4 কোটি টাকা। নিলাম থেকে এখন পর্যন্ত দলে টেনেছেন ডেভন কনওয়ে, রাহুল ত্রিপাঠী, রাচিন রবীন্দ্র, রবিচন্দ্র অশ্বিন ও নূর আহমদকে। মুস্তাফিজের ভাগ্যে কি আছে, চেন্নাই নাকি অন্য কোনো দলে যাবেন, নাকি আইপিএল এবার দল পাবেন না, সেটা নির্ধারিত হবে আগামীকাল। Hossain Arman, BDCricTime.